আজকে আপনাদের কিভাবে কাতলা মাছের কালিয়া করলাম একদম বিয়েবাড়ির স্টাইলে, সেটা আজকে আপনাদের করে দেখাবো। চলুন কীভাবে করলাম। তাহলে প্রথমে আমরা মাছে লবণ হলুদ লাগিয়ে ভেজে নিলাম, কারণ লবণ হলুদ লাগানোটা দেখালাম না, ভিডিওটা লং হয়ে যাবে, এমনি একটু কেটে কেটে দেখাচ্ছি। আমার এদিক ওদিক করে হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না, মোটামুটি ভাজবো। আমার ভাজা কমপ্লিট। দেখুন এরকম টাইপের ভাজা হলেই হবে। এরকম ভেজে এখন আমরা মাছগুলো নামিয়ে নেব। এদিকে সিদ্ধ করে আলু কেটে নিয়ে ভেজে নিচ্ছি হালকা করে। আদাটা শুধু বেটে নেব। আদাটা বাট আমার আদা বাটা কমপ্লিট, এবার নামিয়ে নেব। আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং রসুনটাকে বেটে নেব। পেঁয়াজ, রসুন, আদা পেস্ট কমপ্লিট, নামিয়ে নেব। টমেটোটা পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, এবার নামিয়ে নেব আমরা। কাঠবাদাম, কিছুটা কাজু বাদাম পেস্ট করার জন্য একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আর কিছুটা ভেঙে দিচ্ছি। এবার পেস্ট করে নেবো এটাকে আমি। দেখুন পেস্ট করে নিলাম। আপনাদের একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, নাহলে ভিডিওটা লং হয়ে যাবে, তাই জন্য। চলো নামিয়ে নাও, হয়ে গেছে মোটামুটি পেস্ট। এবার আমি এক চামচ টক দই নিয়ে একটু বাটিতে ফেটিয়ে নেব। এবার কাজু বাদামের পেস্টটা এর সঙ্গে আমি দইয়ের সঙ্গে মিশিয়ে নেব একটু, যেটুকু লাগবে, আর বাকিটা অন্য কাজে লাগবে। অন্য মাংস রান্না হচ্ছে ওখানে দেওয়ার জন্য, আমি এটা এখানে মেশানোর জন্য।
চলুন এবার ওই ভাজা আলুর মাছের তেলটাতে আর একটু আমি তেল দিয়ে দিলাম। আমি হিটটাকে একটু ফ্লেমে জোরে দিলাম, দিয়ে এখানে ফোড়ন দিলাম দুটো শুকনো লঙ্কা, একটু এলাচ আর তেজপাতা। এবার আমি প্রথমে কাঁচা লঙ্কা দিব কটা চিড়ে, ঝাল ঝাল লাগবে তাই জন্য।
বুঝতে পারছো?
এবার আমি আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ থেকে 1.5 চামচ, 1-1.5 চামচ আদা বাটা দেবো।
আদা বাটা,
এবার আমি পেস্ট করা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং রসুন একসঙ্গে আছে, এটা আমি 2-3 চামচ দিয়ে দেবো।
পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, হলুদ গুঁড়া, পিঠা লাল, জিরার গুঁড়া হাফ চামচ। এখানে টক দই এবং কাজু বাটা।
এখানে একটু হিটটা কমিয়ে দিলাম, বাটিটা ধুয়ে জল দেবো।
একটু হিটটা বাড়িয়ে দেবো। অল্প হাফ চামচ চিনি, ধনা কুচি পাতা, স্বাদ মতো লবণ। যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ কষাতে হবে। একদম কষানো কমপ্লিট। এবার জল দিয়ে দেবো।
জলটা একটু কম দেবো, কারণ গা মাখা হলেই ভালো লাগবে। একটু ফুটানোর জন্য একটু জল দিয়ে দিলাম এক্সট্রা, শুকিয়ে যাবে সেটা, শুকিয়ে যাবে সেটা। ফুটানো পর্যন্ত অপেক্ষা করব। এবার ফুটে গেছে ভালোভাবে, মাছটা ছাড়বো, আলুগুলো দিয়ে দেবো। সিদ্ধ করাই আছে আলুগুলো, মাছের সঙ্গে হয়ে যাবে, খালি ঝোলগুলো ঢুকলেই হবে। আমি আর ঢাকা দেবো না, বেশি নাড়া যাবে না, তাহলে
মোটামুটি 3-4 মিনিট ফুটিয়ে নেব, তারপরে একটু নিচের দিকে লেগে গেলে নেড়ে দেবো।
মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, নিচে না লাগে। একদম গা মাখা গা মাখা হয়েছে। আমি শুধু লবণটা একটু টেস্ট করব, লবণটা ঠিকঠাক হয়েছে কিনা দেখব। একদম পারফেক্ট লবণ, আর লাগবে না কিছু। একটু ঝাল ঝাল আছে, ভালো হবে। নামিয়ে নেব। একটু গরম মশলা ছিটিয়ে দেবো উপর দিয়ে, দিয়ে নামিয়ে নেবো। একটু গরম মশলা ছিটিয়ে দিলাম উপর দিয়ে, বাস। গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢেলে নেব। দেখুন একদম পরিবেশন করার মতো রেডি।
চলুন এবার আমরা আপনাদের পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে খেতে। কালারটা দেখুন কত সুন্দর, কালার দেখেই মন ভরে যাচ্ছে। এবার টেস্টও তেমনই হবে।
এখন পরিবেশন করে দেখব মাছটা কেমন হয়েছে, টেস্টটা কেমন হয়েছে, এটা চেক করব।
প্লেটের উপরে দাও।
দাও না, দাও উপরে দাও,
দারুণ হয়েছে।
ব্যাস। মাকে দাও।
হ্যাঁ, হয়েছে। আর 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 ঝোল না।
একবারে খাসির মাংসের মতো হয়েছে একদম। এবার টেস্ট করবো কেমন হয়েছে। এবার দেখুন মাছটা কেমন সিদ্ধ হয়েছে। দেখুন একদম নরম, একদম বিয়ে বাড়ির মাছের মতো, একদম মোলায়েম। টেস্টটা দেখি মাছের কেমন হয়েছে। একদম সেই সেই বলা যাবে না। লাইক করে দাও বন্ধুরা। মাছটা খেয়ে বলবা কেমন হয়েছে। মাছের আলু,
খুব ভালো হয়েছে, অসাধারণ হয়েছে।
হ্যাঁ মাছটা খেয়ে দেখো
হুম,
মাছটা কেমন সিদ্ধ হয়েছে।
সত্যি আমি তো ধারণাই করতে পারিনি যে আমি যে কত যেন ঝাল হয়ে গেল। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ সিদ্ধ কেমন হয়েছে?
সিদ্ধ মাছ তো আবার কি সিদ্ধ হবে, ভাজাতেই তো হয়ে যায়।